إن الحمد لله. نحمد الله تعالى ونصلي على نبينا محمد. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد من الله على المؤمنين إذ بعث فيهم رسولا من أنفسهم وقال تعالى ورفعنا لك ذكرك صدق الله العظيم وقال رسول الله صلى الله عليه وسلم انا خاتم النبيين لا نبي بعدي وقال عليه الصلاه والسلام من احب سنتي فقد احبني ومن احبني كان معي في الجنه স মঞ্চ ববিষ্ঠ বাংলাদেশের ওলামাই করামের মুরব্বী হাজরত মধুপুরের পি সাহেব জামাত বারেকা তহম মাজ নখতরাম হাজরত ওলামাই আজিজ তোলা সমবেত সাথী বৃন্দবন দীর্ঘ সময় লমায় গ্রামের জবান থেকে বর্তমান সময়ের সময় উপযোগী আজকের মাহফিলের আয়োজনের উদ্দেশ্য লক্ষ্য ভবিষ্যৎ জিন্দিগিতে আমাদের করণীয় সম্পর্কে বিস্তারিত আলোচনা শুনেছেন বাংলাদেশের শীর্ষ পর্যায়ের লমায়ক গ্রাম নাগরিবের পরেও আসবেন যতক্ষণ সম্মেলন চলে আপনাদের সামনে বক্তব্য রাখবেন সীমিত সংক্ষিপ্ত সময়ের ভিতরে দু চারটি কথা আপনাদের সামনে আরোস করতে চাই আজকে নবী সম্মেলন গোটা পৃথিবীতে আদম আলা ইসলাম থেকে শুরু করে আজ পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আগমন করেছেন কি আমার পর্যন্ত যত মানুষ আসবে সে যে দর্বের হোক না কেন যেই মতাদর্শের হোক না কেন যে লাইনেরই বড় কোনো ভিত্তি হোক না কেন নাস্তিক হোক আস্তিক হোক ইহুদি খ্রিস্টান বৌদ্ধ হোক হিন্দু হোক অথবা কোনো অলি আব্দাল গাউস কুতুব হোক প্রত্যেকের জীবনে আলোচনা করতে গেলে জন্ম থেকে শুরু হবে মৃত্যু হইলে শেষ আমি কথা বাংলাই বলতেছি যদি আমার কথা আপনারা বুঝে থাকেন সামনে যারা বসছেন জিন্দা আছেন যেটা জানাই যায় আজ বাংলাদেশে উঠা পৃথিবীর জমি ইমাম বকারি রহমতুল্লাহ জীবনী আলোচনা করবেন জন্ম থেকে শুরু হবে মৃত্যু হইলে শেষ ইমাম আহমদ হাম্বলের জীবনী আলোচনা করবেন জন্ম থেকে শুরু মৃত্যু হইলে শেষ ইমাম জীবনী জন্ম থেকে শুরু মৃত্যুদের শেষ ময়নুদ্দিন চিস্তির জীবনী জন্ম থেকে শুরু মৃত্যুতে শেষ আব্দুল কাদের জেলানের জীবনী জন্ম থেকে শুরু মৃত্যুতে শেষ হাফিজুর সংসলক ফরিদপুরীর জীবনী জন্ম থেকে শুরু মৃত্যুতে শেষ চরমনায় পীর সাহেবের জীবনী জন্ম থেকে শুরু মৃত্যুতে শেষ উজানির পীর সাহেবের জীবনী জন্ম থেকে শুরু মৃত্যুতে শেষ আল্লামা আহমদ শফি জুনায়েদ বাবরাবরি নূর হোসেন কাশমি মুফতি ফজলুল হক আমিরি শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক ফদি হুবাইদুল হক যার জীবনী আলোচনা করবেন জন্ম থেকে শুরু হবে মৃত্যু হইলে শেষ হবে বঙ্গবন্ধু শেখ মুজিবের আলোচনা জন্ম থেকে শুরু মৃত্যুতে শেষ জিয়াউর রহমানের আলোচনা জন্ম থেকে শুরু মৃত্যুতে শেষ এক শাহ সাহেব আলোচনা করবেন জন্ম থেকে শুরু মৃত্যুতে শেষ একমাত্র শুধুমাত্র কেবলমাত্র নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ সাল্লামের জীবন আদর্শ তার সিরাপ তার জীবনের আলোচনা করবেন পৃথিবীর সৃষ্টি হাজার বছর আগের থেকে শুরু হবে কেবল পরে হাসলের ময়দান পার হয়ে জন্মাতে যায় আসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের আলোচনা রবিউল আউয়াল মাস থেকে শুরু হয় নাই রাসূলের আলোচনা রবিউল আউওয়ালের ১২ তারিখ থেকে শুরু হয় নাই আবার নবীর আলোচনা 1400 বছর আগে মা আমিনার গর্ভে জন্ম গ্রহণ করেন এখান থেকে সে শুরু হয় নাই আমার নবীর আলোচনা মক্কা থেকে শুরু হয় নাই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের আলোচনা সেই পৃথিবী সৃষ্টির হাজার বছর আগে থেকে শুরু হয়েছে সূরা ইয়াসিন কোরআন শরীফের ভিতরে আল্লাহ পাক নাসিল করেছেন সেই সূরা ইয়াসিন আল্লাহ পাক পৃথিবীর সৃষ্টির হাজার বছর আগে তেলাওয়াত করেছেন পৃথিবী সৃষ্টির হাজার বছর আগে যদি সূরা ইয়াসিন তেলাওয়াত করে থাকে ওয়ালাইকুম আসসালাম চলে ভাইগণ এখানে আসেন আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই সূরা ইয়াসিন প্রথমে আল্লাহ কি বলে ডাক দিয়েছেন আর কি আলোচনা আল্লাহ পাঠ করেছেন আল্লাহ বলছেন ইয়াসিন মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের এক নাম ইয়াসিন তার সিফতি নাম ইয়াসিন আল্লাহ পাক আমার নবী মোহাম্মদ রসুল্লাহ আল্লাহ পাকের হাবিবকে ডাক দিয়েছেন ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম হেকমতে পরিপূর্ণ কোরআনের কসম ইন্না কা লামিনাল মুরসালিন ইন্না কা লামিনাল মুরসালিন নিশ্চয় আপনি নিশ্চয় আপনি সমস্ত রাসূলগণের মধ্যে শ্রেষ্ঠতম রাসূল সুবহানাল্লাহ আরแกรม এখানে আসে আরবি গাবারে আরবি নহু সরফে আরবি গাবারে আরবি শব্দে আরবি লফ আরবি বাক্যে কা এই যমিত্র কোন জায়গায় ব্যবহার হয় কোন একজন সম্মানিত ব্যক্তির তার সম্মান ইজ্জত সব গুণ ঠিক রেখে সরাসরি সামনে সামনে যদি কাউকে সম্বোধন করতে হয় সেই জায়গায় ব্যবহার হয় কা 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 ত্রিশফা কোরআন শরীফের ভিতর তালাশ করে দেখেন যত জায়গায় আল্লাহ পাক আল্লাহর হাবিবকে সম্বোধন করেছেন সব জায়গায় كل لا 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 وما أصل ذلك إنّا أصل ذلك فوالدي وجهك فوالولي جنّك فوالوبيك لا تخرج بيجي لشراكا يا أيها المُقصِرُ كم فانج فرّبّك فسيّابك ربّها بالعين إذا سجّ ما ودعاك ربّك وما كلا الاتي تخيروا <applause> لك من الأولى ولسوف يعطيك ربّك فتلقا ألم ياجيّدك يتيما فعاوى وواتاكا ظلا فهدا وواتاكا آليا فأدنا ألم نشرح لك صدركا وما كان أنت بزركا الذي أنت لا يرى لك شكر إِنَّ إنا أعطيناك فصبح بحمد ربك.

জহামদুল্ল রসুল্লাস আল্লাহ এইসব নয় জীবনী আলোচনা করের থেকে শুরু হয়েছে রুডে যগতে আল্লাহ্পা একটা জনসভা আহবান করেছেন সেই জনসভায় আল্লাহ প্রশ্ন করেছেন আলোচুবিরফ প্রথম আমরা বলছি ভাবা জনসভা খতম হয়ে গেছে আরেকটা সেরিয়ার আহমান করেছেন সেখানে আল্লাহ্পাক ঘোষণা করেছেন নবতির দিকের যাদেরকে দিয়েছি তারা সেখানে কেউ প্রবেশ করতে পারবে না সেমিনার যদি হয় তাই বিষয়বস্তু কারে লেখা থাকে কিনা আলোচনা কে প্রবলেম সেটা লেখা থাকে কিনা কার সারা ভিতরে কি কেউ প্রবেশ করতে পারে আদমি থেকে মোহাম্মদ সাল্লা পর্যন্ত আল্লাহ রবী দিলেন ওই সেখানে সেমিনার করেছেন ওই সমস্ত সেই জায়গা গিয়েছেন যারা টিকিট ওই মধ্যে গেছেন মির্জা কাদিয়ানি যেহেতু নববুতির টিকিট প্রাপ্ত না সে কিন্তু ওখানে যাইতে পারেনি

আলোচনা শুরু বলতে গেলে অনেক সময় দরকার শেষ কথা আমাদের সামনে আমরা বোঝাই আমাদের সুর বা মক্কা শুরুের গ্রহণ করছেন দেখা কাটাইছেন বড় বড় মানুষ করে মাঝে কাটাইছেন চরিত্রহীন মানুষ করে মাঠে কাটাইছেন যাদের কোনো সভ্যতা ছিল না যাদের কোনো সাংস্কৃতিক ছিল না আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই চতুল বৎসরের ভিতরে রাসুল চরিত্রের উপরে সামান্যতম কোনো কাল মুখের দাগের রাসুল কে মাজনুম বলেছেন পাগল বলেছেন কিন্তু মিথ্যাবাদী বলতে তাই

চত্র চত্র আমরা কে ছিলাম নবীর জবান জবান সম্মান রক্ষা করা ঠিক নারে তকবী আল্লাহু আকবার তোরণের উপর সংগ্রাম ছিল আল্লাহ গবিরত রক্ষার জন্য আল্লাহ পাকের বক্তব্য করার জন্য আমরা সেখানে রাত যাপন করেছিলাম নামাজ করেছি জিকির করেছি নযাত করেছি কান্নাকাটি করেছি সেইটাকে কোনো অলৌকিক কার্যক্রমিত্ব ছিল না আমরা সেখানে আল্লাহ হইদেব জমাশের হাজির হয়েছিল patiy roto kore jara sab paatta hai are allah ka dasta kare taade jannati আজকে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় পরিষ্কার বলব ছাত্র আন্দোলন করেছেন ছাত্রদের আন্দোলন সরকারের প্রথম হয়েছে খুব ভালো করে মনে রাখবেন খুব ভালো করে মনে রাখবেন ষষ্ঠ আল্লাহর নবী বিয়ে করেছেন সেখানে যাইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম সমঝোতা করে উমরা না করে সেখান থেকে এসেছেন কিন্তু কোরআনের আয়াত নাযিল হয়েছে ইন্না ফাতাহনা লাকা

সেখান থেকে আমাদের উপর গুলিয়াজারি হয়েছে মা বাবু নদীর সাহেব নৌজওয়ান মানুষ তাকে অ্যারেস্ট করে রিমান্ড নেওয়া হয়েছে তিনি সেখান থেকে হুইল চেয়ারে বের হয়েছেন জীবনী কোনোদিন সুরা হয়ে দাঁড়াতে পারে নাই দুই হাজার একুশ সালে যেই মুদি

আজকে প্রমাণিত হয়েছে মোদি বাংলাদেশের বন্ধু নয় আজকে প্রমাণিত হয়েছে ভারত বাংলাদেশের বন্ধু নয় ভারত বাংলাদেশের বন্ধু হতো সেই শেখ হাসিনা লন্ডনে আশ্রয়ের জন্য চাইছে লন্ডন থেকে আশ্রয় দেয় নাই ব্রিটেন আশ্রয় দেয় নাই ইউরোপর্কে রাষ্ট্র দেয় নাই এমেরিকা থেকে আশ্রয় দেয় নাই জয় মোদি যে ভারত শেখ হাসিনার অর্থ একটি বিশেষ চান

বাংলাদেশে নতুন সূর্য হয়েছে গত পনেরো বছর জাতীয় হয়েছিল যারা পেটের মধ্যে পাথর পাবে যারা দুঃখ

ছাত্রদেরকে স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা বৈষম্য বিরোধী আন্দোলন করেছেন সেই আন্দোলনের সাথে কাঁধে কাঁধ মিলে আপনারা মাঠে ছিলেন শুধু তাই নয় জানি নিহত হয়েছেন শাহাদ করেছেন তাদের মধ্যে চৌদ্দজন কর্মী মাদ্রাসার ছাত্র নিহত হয়েছে যখন শেখ হাসিনা রেগে চলে গেছেন পুলিশ বাহিনী যখন আপত্তি নিয়েছেন যখন কাছে ইস্তান করেন নাই রূপ কি আপ পাহাড়েছে স্কুল কলেজে বসনীর ছাত্ররা আমার মাদ্রাসার ছাত্ররা আপনাদের কাছে কাছে বেলা যতক্ষণ দিন 24 ঘন্টা ছিল দশ টাকার 19 পালন করেছেন এই দেশে সংখ্যালঘু পুলিশের যতক্ষণ সেই দোয়া করে সেই দোয়া করে বাংলাদেশে এক ফ্রি অবাধক পরিস্থিতি সৃষ্টি করতেছেছো

যাব যখন সেই Комиষি শব্দ উচ্চারণ করে নবিকে ভূমি দায়ক করেছেন সেই আত্মত্যাগের বিরুদ্ধে বাংলাদেশে বর্তমান সরকার কেবলমাত্র নির্বাসী আদেশের মাধ্যমে আপনারা সংবিধান পরিবর্তন সংবিধান পুনর্নির্মাণের কর্মসুচি হাতিয়ে নিয়েছেন আপনাদেরকে ধন্যবাদ জানাই বলতে চাই আমরা আপনাদের পাশে থাকব

এই সংখ্যালঘুদের নাম উচ্চারণ করতে গিয়ে আপনি বলছেন হিন্দু বুদ্ধ খ্রিস্টান আহমদিয়া আমি আজকে আপনাকে ধন্যবাদ জানাই বলবো হিন্দু বুদ্ধ খ্রিস্টান সাথে আপনি আহমদিয়ার নাম উচ্চারণ করে তাদেরকে যে সংখ্যালঘুদের টাকায় ধরেছেন এই জন্য আপনাকে ধন্যবাদ জানাই আপনার হাতে বাংলাদেশে সম্প্রদায় আমরা সেটাই চাচ্ছি হিন্দু এই দেশে যেভাবে বসবাস করে বুদ্ধিভাবে ছেলে এই দেশে যেইভাবে বসবাস করে খ্রিস্টান এই দেশে যেভাবে বসবাস করে কাদিয়ারিরাও এই দেশে হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের মতো বসবাস করবে